আসসালামু আলাইকুম, আমি জিসান বাংলা স্কুলের একজন স্টুডেন্ট, ভেনিস থেকে বলছি। উত্তম মানুষ তারা যাদের কারণে অন্যের মুখে হাসি ফোটে। আমাদের জিসান ভাই এরকমই একজন মানুষ। জিসান বাংলা স্কুল হচ্ছে একটি জ্ঞানের ভাণ্ডার। শুধু পাতেন্তে পড়া ছাড়াও বাস্তব জীবনে দরকারি অনেক বিষয় ভাইয়ের কাছ থেকে শেখা যায়। এটি এমন একটি কোর্স, এইখানে তিন মাসে নিজেকে তৈরি করতে পারবেন। জিসান ভাই আমাদেরকে পড়ানোর সময় যে এক্সাম্পলগুলো দেন, বোরিং পড়াটাও তখন ইন্টারেস্টিং হয়ে যায়। ভের্দে গ্রুপের স্টুডেন্টদের ভাই যেই এক্সট্রা কেয়ারটা করে, আমার মনে হয় জিসান বাংলা স্কুল একটি ফুলের বাগান, যেখানে কোর্স চলাকালীন সময়ে আমরা যা কিছু শিখব সেই বীজ বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে আমাদের জীবনও ফুলের মতো সুন্দর হবে ইনশাল্লাহ। আর জিসান বাংলা অ্যাপ হচ্ছে একটি জাদুর কাঠি, যার পরশে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারবো। জিসান বাংলা স্কুলের পাঁচ বছর পূর্তি উপলক্ষে ভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।